নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি মোচার ভেতরের অংশটা নিয়েছি, যেটা ভেতরের ফুলটা সেটা নিয়েছি। এটা দিয়ে আজকে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। একটি আমার কাছে নতুন রেসিপি, আপনাদের কাছে নতুন কিনা জানি না, যারা জানেন না তাদের জন্য আজকের এই রেসিপিটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে মোচাটাকে আমি কেটে নেব, লম্বা লম্বি করে কেটে নিতে হবে, আস্তে আস্তে করে কাটতে হবে যাতে এটা টেরা বেঁকা করে কাটা না হয়। এই যে কেটে নিয়েছি। এবারে একে আরও সরু সরু করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম সরু সরু করে কেটে নেব প্রত্যেকটা। আমি মোচাগুলোকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সরু সরু লম্বা করে ছয় টুকরো হয়েছে। এবার এটাকে লবণ আর হলুদ জলে দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেব। গ্যাসে জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো আর দেব লবণ। ভালো করে জলটাকে মিশিয়ে নেব। এবারে এক এক করে মোচাগুলোকে দিয়ে দেবো, সেদ্ধ করে নেব দুই থেকে তিন মিনিট। দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এক এক করে এগুলোকে তুলে নেব আর ভালো করে জল ঝরিয়ে নেব। এবারে একটি পাত্র নিয়েছি, তাতে বেসন নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ আর দেব লঙ্কার গুঁড়ো।
এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা না পাতলা হবে না মোটা হবে, একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকম কনসিস্টেন্সির ব্যাটার হবে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আর আমি সর্ষের তেল দিয়ে সমস্ত রেসিপিটাই করব, তাই জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মোচার অংশগুলো ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। দুটো দুটো করে ভাজবো। একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। এইগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম লাল করে এই যে মচমচে করে ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। দুটো ভাজা হয়ে গেছে। সমস্ত মোচার অংশগুলোকে বেসনে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি লম্বা লম্বা করে আলু কেটেছি, আলুটাকে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আলুটাকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল আছে, আর সামান্য সর্ষের তেল অ্যাড করব।
ফোড়নে দেব একটা তেজপাতা, হাফ টিস্পুন গোটা জিরে আর লবঙ্গ এলাচ দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সঙ্গে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন, লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন। সমস্ত কিছু ভালো মতন কষিয়ে নেব। এবারে স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। এটা কষে এসছে। এবার দিয়ে দেবো জল। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে জল দিয়ে দেবো। এটা মশলা ধোয়া জল, পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে আলুটাকে কুক হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব ঝোলটা একদম ঠিকঠাক আছে, আর দেখে নেব আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এই যে আলুটা ঠিকঠাক কুক হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে নিয়ে মোচার যে অংশগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো।
তবে সবগুলো দেবো না, কিছু দুটো রাখবো ভাজার জন্য, খাওয়ার জন্য আর কি। এবার দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। দু মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব একটি নতুন ধরনের মোচার রেসিপি। তৈরি হয়ে গেল মোচার একটি নতুন ধরনের রেসিপি। একঘেয়েমি মোচার রেসিপি না খেয়ে একবার এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এটা আপনারা দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।